আজকে যে ধূপকাঠিটা আপনাদের দেখাবো এটা বেশ গিফট অপশন হিসেবে ভালো কাজ করবে। দেখুন এত বিশাল বড় একটা প্যাকেট এবং এর মধ্যে কি কি পাচ্ছেন, আগরবাতি থাকবে, সম্বরণী থাকবে, আবার সম্বরণী স্টিক থাকবে, আর ডাই ধূপ থাকবে। এবং এখানে প্রত্যেকটার যে প্রসেস সেটা বলে দিয়েছে, উল্লেখ করে দিয়েছে। এবং আমি প্যাকেটটা খুলে দেখাবো যেটা একশো নিরানব্বই টাকার এটা সেট, এবং খুব ভালো একটা শক্ত হার্ডি প্যাকেট করেছে। এবং যারা ধূপকাঠির খুব পছন্দ করেন তাদেরকে কিন্তু আপনারা এগুলোকে গিফট দিতে পারেন। বেশ ভালো একটা হার্ডি বক্স আছে। এবং দেখি চলুন যে কি কি আছে এর মধ্যে। আমি স্টিকারটা খুলে নিলাম। ভালো কিন্তু অপশন, অনেক কিছু থাকতে এবার। ওয়াও, অনেক কিছু আছে। দেখি আর কিছু আছে? না, আর কিছু নেই। তাহলে কি কি পেলাম দেখি চলুন। একটা ম্যাজেস্টিক সেন্ট মঙ্গলদ্বীপের, এবং এখানে একটা স্টিকার রয়েছে। আচ্ছা, ভালো স্টিকার দেয়া, খুব সুন্দর। এটা দারুণ, গন্ধটাও দারুণ বেরোচ্ছে। আর কি আছে দেখি। আচ্ছা, এটা হচ্ছে চেরি ব্লসমের একটা হচ্ছে ওয়েট ধূপ, ওয়েট ধূপ প্রিমিয়াম। আচ্ছা, এখানে একটা ইয়ে দিয়েছে যে বসানোর জন্য স্ট্যান্ড দিয়েছে। ওকে, এই এই ছোট ছোট জায়গাতে আপনারা ধূপকাঠি জ্বালাবেন, আর এই মাঝখানে হয়তো এই যে এই যে বড়গুলোকে এখানে দেবেন, তার জন্য এটা দিয়েছে। আবার এই যে ধূপকাঠিটা দিয়েছে এই মঙ্গলদ্বীপের সম্বরণী, এটাকেও এর মাঝখানে বসিয়ে দিতে পারেন, তার জন্য আরও একটা বড় গোল জায়গা দিয়েছে। তো সব কিছু ভেবেই দিয়েছে এটা। আর এটা হচ্ছে কাপ, কাপস ধুনো, বেশ দারুণ একটা কাপ ধুনোর সেট দিয়েছে। চলুন দেখি কেমন কাপ ধুনো বানিয়েছে এরা। তো খুলবো কি করে? প্যাকেটটা বেশ শক্ত করে লাগানো আছে। আচ্ছা, এই যে এই হচ্ছে কাপ ধুনো, বেশ ভালো তো, দারুণ তো, অত্যন্ত সুন্দর। বেশ তিনটে মতো কাপ ধুনো রয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মঙ্গলদ্বীপের এই কাপ ধুনো। ভালো, কাপ ধুনোটা বেশ সুন্দর দিয়েছে, খুব ভালো কাপ ধুনো এটা। আচ্ছা, এটা দেখি কি দিয়েছে। এটা কিন্তু বিক্রির জন্য না, এটা একটা গিফট হিসাবে দিয়েছে, তাই জন্য আমি এটা কিন্তু বিক্রি করব না, এটা আমি জাস্ট দেখালাম আপনাদের। আচ্ছা, এর মধ্যে সম্বরণীর একটা, দুটো, তিনটে, তিনটে প্যাকেট থাকে শক্ত শক্ত সম্বরণীর। যে হ্যাঁ, চৌকো চৌকো এইটুকু সাইজের হবে, তিনটে করে প্যাকেট আছে। তাহলে এটা হয়ে গেল। এটার মধ্যে কি আছে দেখা যাক। আচ্ছা, এই দিক থেকে খোলা যাক। এই প্যাকেটটাও বেশ ভালো কিন্তু, আপনি যারা যদি কাউকে গিফট দিতে চান তাহলেও কিন্তু এটা খুব একটা খারাপ হবে না। অনেকে সেন্ট গিফট করে, পারফিউম গিফট করে, ধূপকাঠিও যদি এরকম গিফট দেন খুব ভালো হবে। একটা সুন্দর দিয়েছে, গন্ধটা ভালো বেরোচ্ছে কিন্তু, খুব ভালো বেরোচ্ছে, মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, চেরি চেরি ভাব আছে, অবশ্য চেরি লেখাই আছে, চেরি চেরি একটা ভাব আছে কিন্তু গন্ধটায়, মিষ্টি গন্ধটা বেরোচ্ছে।
আর একটা দেখি, বাহ! এই গন্ধটা কি মিষ্টি বেরোচ্ছে তো, খুব সুন্দর গন্ধ পাচ্ছি। থ্রি ইন ওয়ান, তার মানে তিন রকমের ধূপকাঠি আছে এর মধ্যে। এটা কি দিয়েছে? অনুশ্রী উডি, কোনোদিন করিনি, এটা একদম নতুন আমার কাছে, করিনি কোনোদিন, একদম নতুন, জানি না কেমন হবে এটা। এটা দেখি, বাও, এর বক্সটা তো বেশ প্রিমিয়াম, হাত দিচ্ছি আর বুঝতে পারছি খুব সুন্দর শক্তপোক্ত একটা বক্স, প্রিমিয়াম বক্স চন্দনের। এটাও খুব সুন্দর গন্ধ পেয়েছে মঙ্গলদ্বীপের। অন্য যে মঙ্গলদ্বীপের যে নর্মাল একটা প্যাকেট স্যান্ডেল দেখেছিলাম না, ওটার মতো নয়, অন্যরকম একটা সুন্দর গন্ধ। আর ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের গন্ধটাও মিষ্টি, খুব খুব মিষ্টি। এগুলো মানে হয় মঙ্গলদ্বীপের সব প্রিমিয়াম সেন্সের আগরবাতি। তো এই কটা ছিল হচ্ছে এই পুরো বক্সে। বক্সটার নাম হচ্ছে সুগন্ধ পরিবার, সুগন্ধ পরিবার, সুগন্ধের পরিবার রয়েছে এর মধ্যে। কাপ ধুনো, আগরবাতি, ওয়ে ড্রাই স্টিক, সব কিছু মিলে একশো নিরানব্বই টাকার বা দুশো টাকার, জানি না কত দাম হবে এটা। অনলাইনে হয়তো দেখতে পারেন, পাওয়া যায়। মঙ্গলদ্বীপে অনেক জিনিস অনলাইনে পাওয়া যায়, সেক্ষেত্রে দেখতে পারেন। তো খুব সুন্দর একটা গিফট হিসাবে দেয়। আমি তো এরপর থেকে গিফট হিসাবে এগুলোই দেবো, বেশ ভালোই হবে। ঠিক আছে, এরকম পুরো সেটটা রয়েছে এখানে। তো এইটুকুই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও আজকের জন্য।